বিশালগড়ে শাসক দলীয় দুর্বৃত্তদের আস্ফালন দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। বাড়ি ঘরে থাকা দায় হয়ে উঠেছে বিরোধী দলীয় কর্মী সমর্থকদের জন্য। বিশালগড়ে থাকতে হলে করতে হবে বিজেপি, নতুবা ছাড়তে হবে বাড়ি ঘর। এবার এমনই হুমকি দেওয়া হলো মুরাবাড়ি স্থিত এক কংগ্রেস কর্মীকে। বিশালগড়, যেখানে বর্তমানে বিজেপির রাজত্ব, দু হাজার তেইশের পর থেকেই অরাজকতা এবং অপরাধ বিশালগড়ে আরও দ্বিগুণ হারে মাথা চাড়া দিয়ে উঠেছে বলে অভিযোগ উঠে আসছে রোজ। রাজনৈতিক হিংসা, বিদ্বেষ, স্বদলীয় গোষ্ঠী কোন্দল তো আছেই, তৎসঙ্গে বিরোধীদের জীবনধারায় ব্যাঘাত ঘটাতে একদল দুষ্কৃতী প্রতিনিয়ত উৎপেতে বসে আছে, আর তারা প্রত্যেকেই শাসক দল বিজেপির একনিষ্ঠ কর্মী বলে অভিযোগ। এবার মুরাবাড়ি স্থিত কংগ্রেস নেতাকে প্রকাশ্য দিবালোকে হুমকি ধমকি দিল কতিপয় বিজেপি সমর্থিত দুষ্কৃতী। প্রাণ বাঁচাতে বিশালগড় থানার দ্বারস্থ হলেন ওই নেতা। নাম সুভাষ পাল, উনি কৃষাণ কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য। দুষ্কৃতীদের মধ্যে রয়েছে আর্মি জওয়ান উত্তম দাস, প্রসেনজিৎ দাস, মন্টি দাস সহ একাধিক দুষ্কৃতী। ঘটনা নিয়ে কি বলছেন তিনি, শুনুন।
আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে এই কালী পূজা করছে গত রাত্রে। করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হাল্লাচিল্লা করছে এবং বাজি টাজিও ফোটাইছে। ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল ভাষায় পরিদর্শন করছে। আমরা কিছু ভালো মন্দ আমরা কিছু মাতি না, আমরা ঘরে বসে আছিলাম। আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম। পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি, যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটাক করছে তারা দশ পনেরো জন লোক। অ্যাটাক করার পরে আমাকে বলে, শুয়োর বাচ্চা মাইরালামু কাইটালামু, তোরে কে রক্ষা করবে এবং তুই কেন এই তুই কেন এই কংগ্রেস করস, তুই এখন ইয়ানতে সইরা যাইতে হইব, তোর কে আটকে রাখতে পারবে না, তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাইঙ্গা ফেলাই দিব, থানাতে যাবি তোর খুব বিপদ হইব, থানাতে ঢুকতে পারতি না, গিয়া আর বাড়িতে আইলে তুই যাইতে পারতি না। এই কথা কইয়াছিরা তারা এখন বর্তমানে আমি বাড়িতে যাইতে পারতাছি না। এখন তারা রাস্তায় সবাই জোরভাবে বয়ে রয়েছে মদত অবস্থায়। এখন গেলে আমার উপরে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমার মিসেসরও অশ্লীল ভাষা বকাবাদ্য করতেছে। এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্টামি লোকের যাতে তার সুবিচার পাই, আমি সেই ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম, নিরুপায় আমি থানাতে আসলাম। ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে আমি আসতে বাধ্য হয়েছি। আমি এখন বর্তমানে কিষাণ কংগ্রেসের আমি এখন সদস্য হিসেবে আছি, রাজ্য কমিটি রাজ্য কমিটি চিনি।
রাজ্য কমিটির রাজ্য কমিটির সদস্য।
আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশের লোক আছে। তারা এখন উত্তম উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন। এখন এর বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসেনজিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ, মন্টি দেব মন্টি দাস, স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস, মনোরঞ্জন দাস, আরও দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে এখন। তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি বলে।
পুলিশ পার্টি করে কি
পুলিশ আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশের স্টাফ পাঠাইতেছি, আপনি দেখেন।
গেলি বলে এটা করবো
আমি গেলে আমি এখন অ্যাটাক করবো। আমি রাত্রেবেলা বাড়ি ঘরে থাকতে পারতাম না, বাজি টাজিও ফোটাইতেছি।
কংগ্রেস পার্টি এবং কিষাণ কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.